আমার বরের মাঝে মধ্যে মাথায় যে কি চাপে একদমই বুঝে উঠতে পারি না। যে কিনা ছোট মাছ খেতে একদমই পছন্দ করে না, সে এই এক কেজি আমুদি মাছ নিয়ে এসে হাজির। কি আর করা যাবে, এইটা দিয়েই কিন্তু তাকে একটা দারুণ রেসিপি নাকি করে দিতে হবে। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে তেল গরম করে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিলাম। এই ভাজা মাছগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে ওই তেলেই আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও কিছুক্ষণের জন্য ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম। একই সাথে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা।
একই
দিয়ে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে কিন্তু তেলের সাথে বেশ ভালো মতো কষিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা বেশ ভালো মতো ফুটে আসলে এবার কিন্তু দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়েও কিন্তু ঝোলের সাথে বেশ কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। ব্যাস, এই ঝাল ঝাল আমুদি মাছের রেসিপিটা কিন্তু একদম তৈরি, যেটা কিন্তু আমার বরের ভীষণই ভালো লেগেছিল। তোমরাও ট্রাই করে দেখতে পারো।